বর্তমান তিনি মিরপুরে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা মিরপুরে। ঢাকা শহরে বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। Hopeful all are doing good. সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 172020। তার নাম পিঙ্কি, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি মিরপুরে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা মিরপুরে। তার ব্লাড গ্রুপ এ পজিটিভ এবং তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই সেটেল হতে হবে এবং ঢাকা শহরে স্থানীয় হতে হবে অথবা প্রবাসী হতে হবে। বয়স হতে হবে 25 থেকে 33 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 5 থেকে 5 ফুট 7 ইঞ্চি ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইথড্র গ্রুমরা অগ্রাধিকার পাবেন। তার শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএস অথবা এইচএসসি পাস। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করুন, আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।